এই যে একটা স্ক্রিনে আপনার সেটিং দেখতে পাচ্ছেন, লেখা আছে ফোর জি কলিং লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এই অপশনটা যদি আপনার অন করা থাকে তাহলে দেখবেন যে আপনার ফোনে আপনি চব্বিশ ঘন্টা আপনি ফোর জি নেটওয়ার্ক আপনি পাবেন। অর্থাৎ আপনি যে জায়গায় যাবেন কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ আপনি যে জায়গায় যাবেন সেখানে আপনার এই ফোনে আপনি চব্বিশ ঘন্টা ফোর জি নেটওয়ার্ক আপনার এই ফোনে ভাই থাকবে। এই জন্য এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে আপনাকে অন করে রাখতে হবে। যদি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর নেটওয়ার্ক সমস্যা থাকবে না। আপনার ফোনে দেখবেন যে ইন্টারনেট স্পিড অনেক গুণ ভাই বেড়ে যাবে। এই কেসটা ভাই সবাই শিখে রাখেন। কীভাবে করবেন এই কাজটা করা আপনারা কীভাবে করবেন? এটা করার জন্য জাস্ট আপনার ফোনে যে সেটিংস রয়েছে, কোন জায়গায় সেটিংস আছে সেটিংস আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে উপরে কিন্তু দুইটা সিম শো করবে। যদি একটা থাকে তাহলে একটা শো করবে। আপনি যদি যে সিমে আপনি ডাটা ব্যবহার করেন ওই সিমে আপনি ক্লিক করে দিবেন। আমি মনে করেন সিম নাম্বার ওয়ান, এটা আমি ডাটা ব্যবহার করি, জাস্ট এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। আসার পরে এখানে আপনাকে দুইটা বা তিনটা কাজ করতে হবে। যদি আপনি করতে পারেন আশা করি আপনার ফোনে ইন্টারনেট স্পিড দেখবেন যে সাথে সাথে দশ গুণ বাই সাথে সাথে বেড়ে যাবে। এমনকি সবচেয়ে বড় সুবিধা হলো আপনি চব্বিশ ঘন্টা আপনি ফোর জি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ফোর জি কলিং, এটা কিন্তু আপনাদের এরকম অফ থাকবে। আপনি যে কাজটা করবেন, যে লেখা আছে ফোর জি কলিং অথবা ফোর জি থাকতে পারে, অনেকের ফোনে শুধু ফোর জি লেখা থাকে, জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে এটাকে আপনি চালু করে দিবেন। এটা প্রথমে আপনি করবেন। এরপরে আর একটা কাজ ভাই আপনাকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ লেখা আছে, ভালো করে খেয়াল করুন, প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। আসার পরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন লেখা আছে two G three G four G লেখা আছে, ভালো করে খেয়াল করুন, two G three G four G, পাশে দেখেন অটো লেখা আছে। উপরে যে অপশনটা থাকবে এটা আপনি ক্লিক করে দিবেন। দেখেন এটা কিন্তু আমার ক্লিক করা আছে। যদি আপনাদের এরকম নিচের দিকে থাকে, এরকম যদি থাকে, আপনি যে কাজটা করবেন এখানে ক্লিক করে এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাকে আপনি এরকম সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে জাস্ট ওকে বাটন ট্যাপ করবেন। দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন দেখবেন যে আমার ফোনের ডাটা দেখতে পাচ্ছেন উপরে খেয়াল করুন, দেখেন ফোর জি লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এই যে উপরে দেখতে পাচ্ছেন ফোর জি। আপনাদের ফোনে কিন্তু এরকম ভাই ফোর জি থাকবে। যারা এখন পর্যন্ত জানেন না অবশ্যই আজকে ভাই জেনে রেখেছেন। এরপরে একটু নিচের দিকে আপনারা যাবেন, আর একটা কাজ আপনাকে করতে হবে। লেখা দেখেন চুজ নেটওয়ার্ক, ভালো করে খেয়াল করুন, চুজ নেটওয়ার্ক, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু লেখা আছে অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক, অর্থাৎ আপনি যে সিম ব্যবহার করেন জাস্ট ওই সিমটা কিন্তু এখানে সিলেক্ট থাকবে। যদি আপনার এরকম বন্ধ করা থাকে তাহলে দেখবেন এটাকে আপনি ক্লিক করে চালু করে দিবেন। চালু করলে হবে কি, আপনি যে নেটওয়ার্কের আন্ডারে যাবেন দেখবেন যে আপনার এখানে অটোমেটিকভাবে, দেখেন আমি কিন্তু গ্রামীণ ফোন ব্যবহার করে থাকি, জাস্ট গ্রামীণ ফোনের নেটওয়ার্ক কিন্তু চব্বিশ ঘন্টা এখানে ভাই ফোর জি ভাই চলে আসবে। উপরে কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা যদি অফ থাকে জাস্ট আপনি অন করে দিবেন। এই তিনটে কাজ যদি আপনি করতে পারেন।